ভালো আছেন? আমি সকাল থেকে ভালো আছিলাম, কিন্তু এইমাত্র মনটা খুব খারাপ হয়ে গেল। আমার এক ভাই আমাকে বলতেছে বড় ভাই বানায় দিছে। আচ্ছা, ওনার পাশে দাঁড়াইলে আমার কি বড় ভাই মনে হয়? ভাই একটু দাঁড়ান, আমার কোন অ্যাঙ্গেল দিয়ে বড় ভাই মনে হয় বলেন? মানে কোন অ্যাঙ্গেল দিয়ে? মোটামুটি মাথায় চুল আছে আমার টুকটাক এখন। ও প্রধান প্রধান অতিথি হইলে কি বড় ভাই হইতে হবে নাকি? ভাই আমি সব সময় ছোট হয়ে থাকতে চাই, সবাই সবাই ছোট হয়ে থাকতে চাই। বড় হওয়ার অনেক যন্ত্রণা, অনেক দায়িত্ব। ছোট হয়ে থাকবেন, রিস্ক ফ্রি, কোনো টেনশন নাই। আবদার করবেন, আইসক্রিম খেতে যাবেন, খাওয়াবেন। এই যে ভাইয়ের কাছে একটু আগে বললাম কুলফি খাবো, ভাই যেন কারে ফোন দিল, আসতেছে মনে হয়। আসলে অনেক ভালো লাগতেছে এখানে এসে, বিশেষ করে আজকের ওয়েদারটাও অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছে। এবং সবচেয়ে বেশি ভালো লাগতেছে খুব শৃঙ্খল, সুশৃঙ্খল একটি অনুষ্ঠান। আরো বেশি যে কারণে ভালো লাগতেছে, যেটা আমি মন থেকে বলতেছি, কোনো বানিয়ে কথা না, বাংলাদেশে খুব কম জায়গায় কম অনুষ্ঠানে দেখা গেছে যে স্থানীয় উচ্চ পর্যায়ের সমস্ত নেতারা থাকেন না, কারো ইগো প্রবলেম থাকে, উমুকে থাকলে উমুকে থাকে না, উমুকে থাকলে উমুকে থাকে না। তো এখানে এসে আমার একটা জিনিস খুব ভালো লাগছে, বিশ্বাস করেন আমি মন থেকে বলতেছি, এখানে এই ভেড়ামারা, এটা মনে হয় একটা উপজেলা, if I am not wrong, এখানে দেখেন স্থানীয় পর্যায়ে যারা শীর্ষ নেতারা আছেন, নেতা বলবো না, আমি বলবো যে সমাজসেবক, সমাজের ওনারা সেবা করে যাচ্ছে, সবগুলো মানুষ এখানে উপস্থিত, একদম এ টু জেড, কোনো রকম তাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব কিচ্ছু নেই। সত্যি এটা একটা অনুকরণীয় জিনিস আমি মনে করি। একটা এলাকার ডেভেলপমেন্টের সবচেয়ে বড় ভূমিকা রাখেন এইসব মানুষরা। এবং সামনে যারা বসে আছেন আমি দেখতে পাচ্ছি সবাই সিনিয়র সিটিজেন বাংলাদেশের এই এলাকার, এবং প্রত্যেকটি মানুষই কিন্তু আছেন। আর সত্যি আমার কাছে এত ভালো লাগছে, আমার মন থেকে ছোট মানুষ হিসাবে আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আমাকে বললেন যে ওনারা খুব গর্বিত আমি এখানে এসেছি, এটা ভুল কথা। আমি খুব গর্বিত যে আপনাদের মতন একটা এলাকাতে আমি আসতে পেরেছি। সত্যি আমি প্রাউড ফিল করতেছি যে আপনাদের মতো এলাকাতে আসতে আসতে পেরেছি। এবং দেখেন, আমরা গত তিন চার রোজার ঈদের আগে আমরা একটি অফার ছেড়েছিলাম, সেটা হচ্ছে ডিজিটাল ক্যাম্পেইন সিজন টোয়েন্টির আওতায় millionaire offer, non stop millionaire. এ পর্যন্ত আমরা অলমোস্ট পঁয়ত্রিশ জন মানুষকে সারা বাংলাদেশে মিলিয়নিয়ার বানিয়েছি। মিলিয়নিয়ার মিনস দশ লক্ষ টাকা করে দিয়েছে। গত পরশুদিন চরফ্যাশন এলাকার এক চা বিক্রেতা একটা ফ্রিজ কিনে দশ লক্ষ টাকা পেয়েছে, সেটা আমি দিতে যাবো হয়তো সোম মঙ্গলবার দিন। মজবুত হয়, উনি একা চেষ্টা করে কিন্তু এটা পারবেন না।
আমাদের সবার সহযোগিতা লাগবে তার হাতটা শক্ত করবার জন্য। দেখেন, তার হাতকে শক্ত করবার জন্য আজকে কতগুলো মানুষ এখানে উপস্থিত হয়েছে। একজন মানুষ এক লক্ষ টাকা ক্যাশ ভাউচার পেয়েছেন, ছোট্ট একটি উপহার পেয়েছেন। সেই উপহারটা দেওয়ার জন্য এই মানুষগুলো এখানে এসেছে। আমি এই মানুষগুলোর কাছে চিরকৃতজ্ঞ যে তারা চান দেশের অর্থনীতি যেন সমৃদ্ধশালী হোক। আপনাদের এই ছোট্ট প্রয়াস ওয়ালটন সারা জীবন মনে রাখবে। এবং দেখেন ওয়ালটন ক্রেতাকে কতটুকু সম্মান করে। এই মানুষটিকে এই ছোট্ট উপহার কিন্তু আমার এরিয়া ম্যানেজার এসে দিতে পারত, কিন্তু না, আমরা ঢাকা থেকে চলে এসেছি। এই মানুষগুলো দেখেন হাজার কর্মব্যস্ততা, অনেক ব্যস্ত মানুষ কিন্তু এনারা, ওনারা ব্যস্ততা ভুলে ওনারা চলে আসছে এই মানুষটিকে সম্মান দেওয়ার জন্য। আমরা আমাদের দেশের মানুষকে সম্মান দিই, দেখবেন সারা পৃথিবীর মানুষ আমাদেরকে সম্মান দেবে। আমাদের পরিবারের সাথে থাকবো। আমরা যেরকম দেশকে ভালোবাসি, এগিয়ে নিয়ে যাচ্ছি, দেশকে চেষ্টা করছি, আপনারাও এই দেশি পণ্যের সাথে থাকবেন এবং দেশের অর্থনীতিকে মজবুত করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।